আসসালামু আলাইকুম, MM blog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। আর এখন বিকেল 4টে, এখন থেকে একটা ব্লগ স্টার্ট করে দিলাম। আর সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি জানো? একটু বেড়াতে যাচ্ছি। আমাদের এখানে একটা ছোটোখাটো পার্ক আছে, আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। ওই যাও এদেরকে নিয়ে বাচ্চাদের। এই যে বন্ধুরা আমাদের টোটো চলে এসেছে, আমরা টোটো করে এখন যাব, টোটো করে যাবো সবাই মিলে।
3:30 বলা হলো।
এই সাহিল দেখো কোথায় উঠেছে, খালি নাম পড়ে যাবি তো। এই যে এটা হচ্ছে আমার একটা ছোট্ট বন্ধু, এটা হচ্ছে আমার ছোট্ট বড় একটা বন্ধু। তোমরা একে কে কে চেনো গো, তোমরা কমেন্ট বক্সে জানাবে তো।
বদমাইশ বন্ধু।
তোমার নাম কি বলে দাও তো।
শাকিল।
এই যে আমরা এখন মারুতি কারে বসে পড়েছি, কারে করে এখন যাচ্ছি সবাই মিলে, খুব মজা করছি। তোদের কেমন লাগছে রে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? হ্যাঁ, এরম কার কোনোদিন পাবি না বল, এই প্রথম চাপলাম এই কারে, এসি লাগানো আছে একবারে।
হিনার বেশি ভালো লেগেছে, ফার্স্ট টাইম এরকম চাপা হলো।
হ্যাঁ হ্যাঁ,
এমন একটা জায়গা দিয়ে যাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা। আমি বলছি আমি তো এখানটা দেখলাম, আমার বন্ধুদেরকেও একবার দেখাই কেমন লাগছে, তোমরা বলবে। আমার তো ভীষণ ভালো লাগছে, চারপাশটা খুবই সুন্দর জায়গাটার। এই যে সবাই মিলে ভেতরে ঢুকে পড়েছি। আর পার্কে ঢুকতে গিয়ে 30 টাকা করে টিকিট লেগেছে আমাদের এক একজনাকার। টিকিট কেটে সবাই মিলে ঢুকে পড়লাম, বেশ ভালোই লাগছে। চলো ভেতরে যাই, ভেতরটা তোমাদেরকে দেখাই। এখনো পুরো ভেতরটাই ঢুকুনি।
কেমন লাগছে রে পার্কে এসে?
দারুন দারুন, জাস্ট
ভালো লাগছে? এই যে একটা কত সুন্দর পুকুর দেখো, বড় পুকুর আছে। গ্রামের দিকে যেরকম পার্ক হয় বন্ধুরা, কিন্তু ভালো, মোটামুটি বাচ্চাদের নিয়ে আসা তো খুব ভালো। এই যে চারিদিকে দোলনা টোলনা আছে বাচ্চাদের, এই যে খেলনাও আছে এদিকে খেলার জন্য,
এ তুলি আমাকে একটা।
আমার ক্যামেরাটা খারাপ, দেখ অতটা ভালো নাই।
বেশ ভালোই লাগছে।
তুই আমাকে
বাবা হিনাদি কোথায় উঠেছিস রে? দেখো দেখো, এবারে বাচ্চাদের মতন হয়ে গেছে। অ্যাকচুয়ালি হিনা বাচ্চা এনে, বাহ বাপ রে, হেভি লাগছে।
নাও।
এ নিচেটায় নামবে না? এই না, আমি এটা তুলছি। হ্যাঁ,
দুলা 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 আমাকে, রানীকার আমাকে তুলে কি?
পড়ে যাবে, আসতে বেটি, পড়ে যেও না।
এই যে পানি খাওয়ার জন্য এদিকে একটা কলও আছে, টিউব কল পার্কের মধ্যে। বেশ মোটামুটি ভালোই, খুব সুন্দর। আর এটা মনে হচ্ছে ইট ভাটা, ইট তৈরি হয় দেখেছো, এটা ইট ভাটা মনে হচ্ছে। ইট ভাটা কি তা বুঝতে পারছি না কি কি জানি, এটা একটা কারখানা যে কোনো হোক।
এই যে পুকুরের দিকে এখন সবাই মিলে আমরা যাচ্ছি। আর এখানটা এমন উঁচু, মনে হচ্ছে সে পাহাড়ে উঠছি, পাহাড় থেকে গড়িয়ে যাচ্ছি, এমন উঁচু নিচু জায়গাটা। আর এইদিকে আবার হিনা যে গার্ডেনের ভেতরে ঢুকে পড়লো একটু ভিডিও করবে বলে।
বন্ধুরা দেখো আমি কোথায় চলে এসেছি। আমার স্বপ্ন আজকে পুরো পূরণ হয়ে গেল। আমি অনেক দিনকার ইচ্ছা ছিল আমার বাঁশের ব্রিজে আমি একটু হাঁটবো, কিন্তু আজকে স্বপ্নটা আমার পুরো পূর্ণ হয়ে গেল। আমি প্রচুর প্রচুর খুশি, এই বাঁশের ব্রিজে আমি হাঁটছি। দেখো খুব ভালো লাগছে। চারিদিকে এইদিকে একটা পুকুর, এইদিকে একটা পুকুর, তো দারুণ দারুণ লাগছে। তোমাদেরকে কি বলবো, হেব্বি সুন্দর জায়গাটা। আর ওই যে ওইদিকে একটা বোট আছে, ভাবছি ওই বোটটাতেও চাপবো আমরা, চেপে তোমাদেরকে একটু দেখাবো ঘুরিয়ে কেমন লাগছে। চলো স্টপ। বন্ধুরা আর ঘুরতে পারছি না, প্রচণ্ড গরম হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড গরম। পার্কটা আমরা ভাবছিলাম ছোট, কিন্তু ছোট নয়, পুকুরের এই পার্কটাও অনেক বড়, খুবই সুন্দর লাগছে। আর দেখো মেকআপ আমার পুরো গলে গলে পড়ছে, তা বেশি সাজিনি, সিম্পল সেজেছি। কি অবস্থা দেখো, বাপরে প্রচণ্ড গরম হচ্ছে। আর ওইদিকে আমার মেয়ে ডাকছে মামা করে বোর্ডে চাপবে বলে। চলো বোর্ডে চাপাই ওদেরকে, আর তোমরাও দেখতে থাকো ব্লগটা, খুবই ভালো লাগছে। চলে এসো তোমরা, কে কে আমাদের সঙ্গে এনজয় করবে, কে কে ঘুরবে, চলে এসো। আর কতদিন পর আমি ঘাসে পা দিচ্ছি বন্ধুরা, কি ভালো লাগছে ঘাসে পা দিতে, হেভি লাগছে। কতদিন পর পা দিচ্ছি মনে হচ্ছে ঘাসে। এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে খেজুর। এই যে খেজুর ধরেছে, খেজুর গাছ ভিতরে আছে, দেখেছো খেজুরগুলো এখনো পাখিরই কাঁচা কাঁচা আছে। আমরা ছোটোবেলায় তো এরকম ছোটো ছোটো খেজুর গাছে উঠে আমরা সব খেজুর পাড়তাম বন্ধুরা মিলে, তাই আজকে মনে পড়ে গেছে। এই যে বন্ধুরা আমরা বোটে উঠে গেছি, সবাই মিলে বোটে চেপে পড়েছি, আর খুবই ভালো লাগছে। এই যে বোটে কেমন লাগছে রানী?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
তোমার কেমন লাগছে?
এই কেমন লাগছে রে? সেই লাগছে
একদম মনে হচ্ছে নতুন একটা কোনো জায়গায় চলে এসেছি আমরা,
হ্যাঁ, নতুন জায়গায় চলে এসেছি বন্ধুরা। এই যে ওই যে একটা নৌকা যাচ্ছে, তুমি চাপবে না?
দারুণ লাগছে।
দেখো আমরা বোটে চেপেছি, ওই যে সাকিবকে নিয়ে আসিনি গো।
শাকিল ওখান থেকে ডাকছে। শাকিল তুলি খালাম্মা কই?
খুব সুন্দর লাগছে, যাচ্ছি আমরা বোটে করে।
এ তুলি, তুলি
মাম্মাম কেমন লাগছে? ভালো লাগছে। আবার কোথায় চলে এলাম দেখো, কি বাবা মাম্মাম কিসে চেপেছিস? বাবা দুলনায় চেপেছিস? কেমন লাগছে দুলনায় চেপে? এই যে এখন হোটেলে সব খেতে এসেছি আমরা, দেখি কে কি খায় সব।
আমার জুতোটা ছিঁড়ে গেছে, একটু দেখে।
আমাদের একটা বন্ধুর জুতো ছিঁড়ে গেছে।
এই যে একটা ক্যাফে ঢুকে গেছি, এটা হচ্ছে একটা নতুন ক্যাফ। এই প্রথমবার এই নতুন ক্যাফটায় ঢুকলাম। আর এরা খাবারের মেনুগুলো দেখছিল কে কী খাবে, বেশ ভালো ক্যাফটা। এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে, আর খাবারগুলো খেতে তো ভীষণ সুন্দর, যে যার মতন সেটা খাচ্ছে। আর ভিডিওটা এই অবধি করলাম, যদি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা পাশে থেকো, আরও ভালো ভালো ব্লগ আসছে।